এরকম গুরুত্বপূর্ণ ৭টি বিষয় আছে যে বিষয়গুলো না জানলে যে কোনো সময় আপনার ইনভেস্টমেন্ট শূন্য হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম। তো নতুন ট্রেডারদের জন্য ডলার বাই সেল করা সহজ মনে হলেও কিছু ভুলের কারণে অনেকেই বড় ক্ষতির সম্মুখীন হয়ে পড়ে। তো ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এই ৭টি গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনি জানতে পারেন তাহলে আশা করি ভবিষ্যতে বাই সেল করার পর আপনার ইনভেস্টমেন্টগুলো বাঁচাতে পারবেন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফ্রিতে সিগন্যাল, মার্কেট আপডেট বা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে ট্রেডিং সেক্টরটাকে কিভাবে আপনি শিখতে পারবেন, আয়ত্ত করতে পারবেন এবং ট্রেডিং সেক্টর থেকে কিভাবে প্রফিট করতে পারবেন সেটার জন্য আমাকে পার্সোনালভাবে নক দিতে পারেন। আচ্ছা, তো ডলার বাই সেল করতে হলে ইতিপূর্বে আমাদের ইউটিউবে একটা ভিডিও পাবলিশ করা আছে, সর্বপ্রথম এই ভিডিওটা দেখে নেবেন। আপনি বুঝেন আর না বুঝেন আগে এই ভিডিওটা দেখে নেবেন। দেখার পরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমরা যখন ডলার বাই করতে চাই তখন হচ্ছে আমাদের চারটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথম বিষয় হচ্ছে আমরা যখন মার্চেন্টকে পেমেন্ট করব, পেমেন্ট করার পরে হচ্ছে আমরা এখানে উপরে যে ভিউ পেমেন্ট ডিটেলস দেখা যাচ্ছে, এই যে ভিউ ডিটেলস পেমেন্ট, এখানে ক্লিক করব। পেমেন্ট করার পর অবশ্যই এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে, একটু মনোযোগ সহকারে শুনুন। এখানে যে ভিউ পেমেন্ট ডিটেলস লেখা আছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তী অপশনে নিয়ে যাবে, সেখানে ট্রান্সফার নোটিফাই সেলার, এই যে একটা নিচে অপশন দেখতে পাচ্ছেন, অবশ্যই এই অপশনটা ক্লিক করতে হবে। এই অপশনটা ক্লিক করলে কি হবে, আপনি যে তাকে পেমেন্ট করেছেন সেটা আপনি Binance কে জানাইছেন এবং Binance তার নিজ দায়িত্বে তাকে মেসেজ প্রোভাইড করবে যে এই ব্যক্তি তোমাকে পেমেন্ট করেছে, তুমি একে ডলারটা দিয়ে দাও। তো সে যখন Binance এর মেসেজটা পাবে অবশ্যই সে আপনাকে তখন কিছু সময় নিয়ে ডলারটা দিয়ে দেবে। আর যদি আপনি পেমেন্ট করার পরে এই অপশনটা না সিলেকশন করেন, তার মানে Binance বুঝবে কি আপনি এখনও পেমেন্ট করেন নাই, যার কারণে আপনি এটা এখনও সিলেকশন করতেছেন না। তো আপনি এখানে পেমেন্ট করে বসে আছেন কিন্তু আপনি এই অপশনটা সিলেকশন করলেন না, সেক্ষেত্রে আপনি যে টাকা পাঠাইছেন এটারও কোনো প্রুফ দেখাতে পারবেন না। প্লাস হচ্ছে আপনার টাকাটা যদি মার্চেন্ট যদি আপনাকে ডলার না দেয়, আপনিও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবেন না। তো অবশ্যই এই অপশনটা ক্লিক করে রাখবেন। তো ক্লিক করার পর রিমাইন্ড সেলার এই অপশনটা দেখতে পাচ্ছেন। এই অপশনটা আপনি দেখতেছেন, তার মানে কি Binance আপনি যাকে পেমেন্ট করেছেন তার কাছে অলরেডি একটা মেসেজ ফরওয়ার্ড করেছে এবং সে দেখবেন যে কিছু সময়ের ভিতরে আপনাকে পেমেন্টটা কমপ্লিট করে দেবে। তো অনেক সময় যদি কোনো মার্চেন্ট যদি প্রতারক হয়ে থাকে বা অনেক অসাধু উপায়ে আপনার কাছ থেকে টাকাটা নিতে চায়, তখন সে বলবে যে ভাই আপনি আমাকে টাকা পাঠাইছেন, আমি আপনাকে অ্যাকাউন্টে ডলার দিয়ে দিচ্ছি, আপনি ক্যান্সেল the order এই অপশনটা ক্লিক করবেন।
আপনি মনের ভুলেও এই অপশনটা ক্লিক করবেন না। এই অপশনটা ক্লিক করছেন মানে কি, আপনি আপনার নিজের পায়ে নিজে কুড়াল মেরেছেন। এই অপশনটা ক্লিক করা মানে কি, Binance বুঝবে যে আপনি তাকে পেমেন্টটা দেন নাই, দেন নাই বিধায় আপনি নিজ থেকে এখানে ক্যান্সেল অর্ডার ক্লিক করছেন, যার কারণে পুরো লেনদেনটা ক্যান্সেল হয়ে যাবে। কিন্তু আপনি তো তাকে ডলার দিয়েছেন, এখন সে যদি আপনাকে ডলার না দেয় আপনি কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন না। আপনি যদি তাকে টাকা দিয়ে থাকেন আপনি মনের ভুলেও ক্যান্সেল the order এই অপশনটা ক্লিক করবেন না, এটা আপনার দেখারই প্রয়োজন নেই। এ হচ্ছে বাই করার ক্ষেত্রে আমাদের চারটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সেল করার ক্ষেত্রে আমাদের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রথম হচ্ছে আমরা তো সেল করব মানে কি আমাদের ইউএসডিটিটা সেল করব। সেল করতে অত প্যারা লাগে না। আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন। সেল করার সময় আমি জাস্ট তাকে মেসেজ দেব পে ফার্স্ট, তাড়াতাড়ি আমাকে পে করো, তো সে আমাকে ডলারটা পে করবে। পে করার পরে এখানে আপনি ছোট্ট করে একটা মেসেজ দেখতে পারবেন এবং উপরে একটা অপশন, হলুদ অপশন দেখতে পারবেন, পেমেন্ট রিসিভ। আপনি কি করবেন, যদি আপনি টাকা পেয়ে থাকেন আপনি পেমেন্ট রিসিভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে এখানে আপনি দুইটা মেসেজ দেখতে পাচ্ছেন, I have not receive payment from the buyer. আপনি যদি তার কাছে টাকাটা না পেয়ে থাকেন আপনি প্রথমটা সিলেকশন করবেন, আর যদি আপনি তার কাছে টাকাটা পেয়ে থাকেন তাহলে আপনি দ্বিতীয় অপশনটা I have verified that the payment of টাকা এত হ্যাজ বিন রিসিভ। তো আপনি যদি পেমেন্ট রিসিভ করে থাকেন আপনি দ্বিতীয় অপশনটা সিলেকশন করবেন। এখন আপনি যদি এখানে চিন্তা ভাবনা করেন যে আমি তো টাকা পাইছি কিন্তু আমি এখানে প্রথমটা সিলেকশন করে দিই, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে সমস্যা হবে, অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড করে দেবে Binance, প্লাস হচ্ছে আপনার ডলারটাও Binance আটকে দেবে। তো অবশ্যই আপনি পেমেন্ট পেয়ে থাকলে দ্বিতীয়টা সিলেকশন করবেন, না পেয়ে থাকলে প্রথমটা সিলেকশন করে দেবেন। তারপরে এখানে I have দ্বিতীয়টা সিলেকশন করার পরে আপনার এখানে কনফার্ম রিলিজ একটা অপশন চাবে, এই কনফার্ম রিলিজে আপনি ক্লিক করে দিলে তারপরে হচ্ছে আপনার যদি কোনো Binance অ্যাকাউন্টে ভেরিফিকেশন থাকে, অথেন্টিকেশন অ্যাপ সেট আপ করা থাকে বা জিমেইল সেট আপ করা থাকে, একটা কোড চাবে, অথেন্টিকেশন হলে অথেন্টিকেশনের কোড দিয়ে দিবেন, জিমেইল থাকলে জিমেইলে কোড দিয়ে দিবেন, কোড দিয়ে সাবমিট করে দিয়ে তার সাথে আপনি লেনদেনটা কমপ্লিট করবেন। তো আশা করি আজকে ডলার বাই সেল করার জন্য যে গুরুত্বপূর্ণ 7টি দিক নির্দেশনা দেখানো হয়েছে আপনি অবশ্যই এগুলা মেনে চলবেন। আর বিশেষ করে ডলার বাই করার ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি ঝামেলা পড়ে থাকি। সেল করার ক্ষেত্রে আমাদের কোনো ঝামেলা হয় না, ডলার বাই করার ক্ষেত্রে ঝামেলা হয়, কারণ আমরা টাকাটা তাকে পাঠাইলে সে আমাদেরকে ডলার দেয় না, এটাই সবচেয়ে বড় ঝামেলা হয়। তো এটা কিভাবে আপনি সঠিকভাবে ডলার বাই করবেন এটা নিয়ে আমাদের ভিডিও মেক করা আছে, অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। আর যে গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরেছি অবশ্যই এগুলো মেনে চলবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, কমেন্ট সেকশনে জানান পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও নিয়ে আসলে আপনার ট্রেডিং সেক্টরটা আরও সহজ হয়ে যাবে, সেটা আপনি কমেন্ট সেকশনে জানান। আর ক্রিপ্টো সেক্টর থেকে যদি আপনি ইনকাম করতে চান, সেটা পার্ট টাইম হোক ফুল টাইম হোক, স্মার্ট একটা মানি ইনকাম করতে চান, তাহলে আমাদের ফ্রি Binance ট্রেডিং কোর্সে জয়েন হতে পারেন, কোনো প্রকার ফি দেওয়া লাগবে না। তো কিভাবে জয়েন হবেন এটার জন্য আপনি আমাদের টেলিগ্রামে মেসেজ দেন, টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হয়ে পার্সোনাল আইডিতে আমাকে মেসেজ দেন, আমি আপনাকে সেই কোর্সের গ্রুপে জয়েন করে দেব। আর এখানে কিন্তু সব লাইভ ক্লাস হবে, এখানে কোনো রেকর্ডেড থাকবে না, প্রত্যেকটা সেকশন লাইভ ক্লাস থাকবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।